আসসালামু আলাইকুম এভরিওয়ান, H2 ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমরা নিয়ে আসছি কিছু লুঙ্গি কালেকশন। লুঙ্গিগুলো খুবই সুন্দর, মসৃণ এবং মোলায়েম, পরতে খুব আরাম হবে ইনশাল্লাহ। পাকা রং, 52 ইঞ্চি পানা। লুঙ্গিগুলো খুব কালারফুল। যদি কারো পাইকারি প্রয়োজন হয় নিতে পারেন। নেওয়ার জন্য পাইকারির জন্য আমাদের ফোন নাম্বার রইল, এখানে যোগাযোগ করবেন। প্রাইসটা ফোনে বলা হবে। অনেকেই দেখছি প্রাইসটা পাইকারি বেচতে যায়, বিক্রি করতে যায় প্রাইসটা অনলাইনেই বলে থাকে, যেটা ঠিক না। কারণ প্রত্যেকটা ব্যবসার নিজস্ব একটা গোমর থাকা উচিত, না হয় খুচরা কাস্টমার, খুচরা বিক্রেতাদের বিক্রি করতে কষ্ট হয়। যার জন্য আমি পাইকারি রেটটাও এখানে বললাম না। যাদের প্রয়োজন হবে তারা আশা করি যোগাযোগ করবেন। এই নাম্বারগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আশা করি যোগাযোগ করবেন। সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে এবং একটি লাইক দিয়ে দিবেন দয়া করে। আমি এই ব্যবসায় নতুন, আপনাদের সবার দোয়া কামনা করছি।